আমি কি দিয়ে মানুষরে বুঝাই যে আমার ভেতরটা তিলে পুড়ে শেষ হয়ে যাইতেছে। যে অল্প বয়সে মা তার পরিবারের দায়িত্ব নিয়েছি, এখন তো আমি মরে যাইতেছি। বেঁচে মানুষ মরার পর বলে সে স্বর্গবাসী, আর আমি এখন বেঁচে থাকার পরও বলতেছি আমি নরকবাসী। কি দেখছো? হসপিটাল। এখানে তো প্রতি সেকেন্ডে মানুষ জন্ম হয়, প্রতি সেকেন্ডে মৃত্যু হয়। আমার মৃত্যুটা কেন হয় না? কি দেখছো? নারী? ভাই, নারীর প্রেমে যে পড়ছে সে বলতে পারবে, বের হওয়াটা মৃত্যু ছাড়া কখনো বের হতে সম্ভব না। আমি একটা কথাই বুঝি না, কে পাইছে আপনারে, যে আপনারে পাওয়ার পর সে মানুষটার ভাগ্য খুলে গেছে? কে জানে বলেছিল, দুজনের ভালোবাসা সমান হলে নাকি ভালোবাসা পূর্ণতা পায়। আর আমি বলবো, আমার ভালোবাসা পূর্ণতা পেয়েও হারিয়ে ফেলেছি অজানা এক শহরে, যে শহরে রাতের পর দিন মানুষ মৃত্যুবরণ করে। মা, ও মা, কি হয়েছিল মা? এত কষ্টের পরও আমার কষ্টটা ভুলা দিলা না। ভাইরে, একটা পরিবারের দায়িত্ব নিজের হাতে নিলে যতটুকু কষ্ট হবে, তিন গুণ মনে হবে মরে যাও। এরে অল্প বয়সে যদি তুমি ফ্যামিলি চিন্তা যদি মাথাত নিয়ে আসো, ওহে শখের মানুষ, তুমি কি? আমার মাই আমারে বলতো, "বাবা, এটা করিস না, এটা করিস না।" আমার কাপড় নোংরা জন্য আমাকে মারধর করতো। আর এখন, আর তুমি তো আমার মনে ছিলে।
কে জানে বলেছিল দুজনের ভালোবাসা সমান হলে নাকি ভালোবাসা পূর্ণতা পায়, আর আমি বলবো আমার ভালোবাসা পূর্ণতা পেয়েও হারিয়ে ফেলেছি অজানা এক শহরে, যে শহরে রাতের পর দিন মানুষ মৃত্যুবরণ করে।